হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধু, এই সাহাবী একদিন রাসূলের দরবার থেকে ফজরের সালাত আদায় করে যখন বাড়ির দিকে রওনা হচ্ছিলেন, বাড়ির দিকে রওনা হওয়ার সময় পা পা হেঁটে হেঁটে করে বাড়ির থেকে রওনা হবে, এমন পর্যায়ে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার ভিতরে দেখেন, রাস্তার ভিতরে দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পথে দেখেন একখানা যুবক হাও মাও করে কান্নাকাটি করতেছে, একখানা যুবক জমিনের সঙ্গে ঘোরাঘুরি করতেছে। এ যুবক, এই কথাটা ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করবেন রে যুবক ভাই, আজ তুমি আমি মোবাইলের ভিতরে কত না গুনাহ করি, আজ তুমি আমি ওই ল্যাপের তলে শুইয়া কানের ভিতরে হেডফোন লাগাইয়া কত না কি দেখি। আজকে তাকাইয়া দেখো এই যুবকের কি হইল, কি কাজ করলো, কি করলো, কি করার পর আল্লাহ মাফ করলো। যুবক ভাই, তুমি যে জায়গায় ফোন চাপতেছো ফোনটা একটু অফ করে যদি মাহফিলে আসার মন না চায় ওই জায়গায় থেকে রে ভাই আমার কথাটা একটু পাঁচ মিনিট মনোযোগ দিয়ে শোনেন। ও বন্ধু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পথে দেখেন একখানা যুবক এমন ভাবে হাউমাউ করতেছে রে। ও মুরব্বী বাবাজি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আপনার আমার জিন্দেগিতে গুনাহ অনেক গুনাহ হয়েছে। দেখেন এই যুবকের মতো তো আমি হয়তো গুনাহ করি নাই, এই যুবকের মতো তো গুনাহ আমার দ্বারা হয় নাই, এই যুবকের গুনাহ যদি আল্লাহ মাফ করেন তাহলে সামান্য আমি আপনি তো অত বুড়া অত বড় গুনাহ করি নাই। অত বড় গুনার নামটা কি শুনবেন? কি শুনবেন? অত বড় গুনার নামটা কি শুনবেন? এই একখানা যুবক এত বড় গুনাহ করেছে, গুনাহ করার পর তারপরে দেখেন আল্লাহ তাআলা তারপর তাকে মাফ করেছেন, কিন্তু অত বড় গুনাহ আমাদের দ্বারা হয় নাই। অত বড় গুনাহ তো আমরা করব না, কেমনে আমরা অত বড় গুনাহ করি? তাহলে একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ভালো লাগবে। আমলের নিয়তে কথাগুলো বলতেছি। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছিলেন নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে যাওয়ার পথে এরকম করে দেখতেছেন, দেখার পর ওই যুবককে যা টাচ করলেন, যুবক তুমি এইভাবে রাস্তার ভিতরে কেন কান্নাকাটি করতেছ? যুবক বলতেছে, যুবক তুমি এইভাবে কেন রাস্তার ভিতরে কান্নাকাটি করতেছ? এই যুবক কোনো কথা বলে না, যুবক হাউমাউ করে কান্নাকাটি করে আর বলে, ও মোর ভাই, আমি এই জন্য কান্নাকাটি করি। এই কথাটা আপনাকে বলবো না, আপনি যদি আমাকে একবার রসুলের দরবারে নিয়ে যাইতেন, আমি রসুলের দরবারে যাই বলতাম, বন্ধুরে এই যুবক এইভাবে কান্নাকাটি করে। আর ওমর কে বলে, ওমর ভাই আপনি একটু আমাকে রসুলের দরবারে নিয়ে যান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকের এই কথাগুলো শুনে, ওমর কিন্তু একজন সেই রকম রাগান্বিত মানুষ। এই রাগান্বিত মানুষটার মনটা এত নরম হইয়া গেল রে বাবা, মনটা এত দিলের মতো এত নরম হইয়া গেল। কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে, সাথে সাথে ওমর চক্ষু দ্বারা পানি বাড়াই দিছে আর বলতেছে, রে ভাই চলো চলো চলো, তোমাকে আমি রাসূলের দরবারে নিয়ে যাব। যখন ওই যুবককে সঙ্গে করে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে গেলেন, যার উপর রাসূলকে সালাম জানাইলেন। রাসূলকে সালাম জানানোর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওমর তুমি তো অল্প একটু আগেই একটু আগে আমার কাছ থেকে তুমি বাড়িতে চলে গেলা, তুমি আবার আমার সামনে কি বিষয় নিয়ে আসছো, কি সমস্যা তুমি বলতে পারো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি দেখে বলে, ওমর তোমার চোখে কেন পানি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমি এই জন্য কান্নাকাটি করি, আমি এই জন্য কান্নাকাটি করতেছি গো আল্লাহর নবী। আপনি হয়তো মনে করবেন যে আমি ওমরের তো কান্নাকাটি করার কথা না। আল্লাহ রাসূল বলতেছে, ওমর তোমার তো কান্না করার কথা না, কারণ কান্না করবে আবু বকর, কান্না করবে আলী, কান্না করবে উসমান, তুমি কেন কান্না করো? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হইলাম, যাওয়ার পথে দেখলাম একখানা যুবক এমন ভাবে হাউমাউ করে কান্নাকাটি করতেছে। আমি এই যুবককে বললাম, ভাই তুমি এইভাবে কান্নাকাটি করো কেন? এই যুবক বলে, ও ভাই আপনি আমাকে রাসূলের দরবারে নিয়ে যান, আমি কি জন্য কান্নাকাটি করি আর কি করেছে এই কথাটা তখনই বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে কথাটা বললেন, বলার পর আল্লাহ রাসূল এই কথাটা শোনার পর বলতেছেন, ওমর দেখো তো এই যুবক হয়তো এই জন্য কান্নাকাটি করে, কারণ আমি নবী তো এতিম, আহা বন্ধু, দেখেন একখানা চোখের পানি ফালাইতে পারেন নাকি? আমার নবী বলতেছে, ও ওমর, আমি নবী ইতিম, এই যুবক হয়তো ইতিম হতে পারে, এই জন্য এইভাবে কান্নাকাটি করতেছে। আল্লাহ রাসূল ওমরকে বলে, ওমর তাড়াতাড়ি যাও, যুবককে আমার সামনে নিয়ে আসো। আমি ইতিম, ওই যুবক ইতিম, ইতিমের কথা ইতিমকে শেয়ার করব। আজ আমরা দুনিয়াতে আমাদের মাঝে যদি কোনো ইতিম মানুষ থাকে, ইতিম বাচ্চা থাকে, তাদেরকে আমরা দেখতে পারি না, তাদেরকে আমরা কি করি, দুর্ব্যবহার করি, তাদের সাথে আমরা খারাপ ব্যবহার করি, ঠিক না ঠিক? আর আল্লাহ রাসূল ইতিমদেরকে এত ভালোবেসেছেন বন্ধুরে, আল্লাহ রাসূল বলেন, যদি কোনো আল্লাহর বান্দা বান্দিরা ইতিমদেরকে কোনো মহাব্বত করে, আল্লাহ তাআলা ইতিমকে মহাব্বত করার কারণে কাল কিয়ামতের ময়দানের দিন এর যা যা আল্লাহ আপনার জন্য তৈরি করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে বললেন, বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবককে রাসূলের দরবারে পাশে রেখেছিলেন, রাসূলের কাছে নিয়ে গেলেন। বন্ধুরে, যখন রাসূলের কাছে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর এই যুবক আবার কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে যে যুবকের মনে হয় দিলটা মনে হয় ফেটে যায়, কারণ এমন একটা পাপের কাজ করছে। এই যুবক বলতিছে, ও আল্লাহর নবী, আমি এমন একটা পাপের কাজ করেছি, সেই পাপের কাজটি হলো, আল্লাহর নবী বলতেছে, যুবক তুমি কেন কান্নাকাটি করো? এই কথাটা শোনার পর এই যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমি এই জন্য কান্নাকাটি করি, আমি এই মক্কায় মদিনাতে আমি একখানা ব্যবসার কাজ করি, আমি একটা কাজ করে তাই ও আল্লাহর নবী এই কাজটা করে করে আমার জীবিকা নির্ভর করি, আমার সংসার চলাই। আল্লাহ রাসূল বললেন, কি কাজ তুমি করো তুমি বলো। যখন এইভাবে বললেন, ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কা মদিনায় যখন আল্লাহর কোন বান্দা বান্দি মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে যখন কবরে রেখে আসা হয়, পুরুষ হলে কয়খানা কাপড়? কথা বলেন, পুরুষ হলো তিনখানা আর মহিলা হলে পাঁচখানা। এই পাঁচখানা তিনখানা কাপড় যখন মহিলাকে ওই দাফন করা হয়, পুরুষকে দাফন করা হয়, আমি যুবক কি করে আল্লাহ রাসূল, আমি ওই দিনটা অপেক্ষা করে রাতে যখন গভীর হয়, আমি যুবক ওই কবরস্থানে যাইয়া যদি পুরুষ হয় তার লাশটা থেকে কাপড় চুরি করে নিয়ে এসে আমি ধৌত করে সুন্দর করে বিক্রি করে আমার জীবিকা নির্বাহ করি। আল্লাহ রাসূল যখন শুনলেন, শোনার পরে বলতেছে, এ যুবক তুমি এটা কি কাজ করো? হায় একটা মানুষ যখন দুনিয়া থেকে চলে যায় শুধু তিনখানা কাপড় নিয়ে যায় আর পাঁচখানা কাপড় নিয়ে যায়। তুমি এই কাজ করেছো, আচ্ছা বলো তোমার আরেকটা কি পাপের কাজ? এই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই তিন দিন হয় যাবত একখানা যুবতী নারী এই মদিনা থেকে বিদায় নিয়েছে আল্লাহর রাসূল। আমি সেই কবরে যাইয়া সেই যুবতীর যখন লাশের ভিতরে আমি প্রবেশ করি, কবরের ভিতরে প্রবেশ করি, আমি যখন ওই কাফনখানা খুলে নিচ্ছি লাশটা থেকে, ও আল্লাহর নবী, আমি খোলার পর কাফনটা আমার সঙ্গে নিয়েছি, এখন আমি যাব আমার বাড়ির দিকে রওনা হব। এমন পর্যায়ে কেমন জানি শয়তান আমাকে ওয়াসওয়াসা দিল। ওয়াসওয়াসা দিয়ে বলে, যুবক, এইরকম সুন্দরী নারী আর দুনিয়াতে পাইবা না, এইরকম সুন্দরী নারী পৃথিবীতে পাইবা না, তুমি তোমার যৌবনের চাহিদা মিটাইতে পারো। এই রকম করে যখন একটু করে হাঁটে, তাকে দুই তিনবার এই রকম শয়তানের ওয়াসওয়াসা দিয়েছে। শয়তানের ওয়াসওয়াসা দেওয়ার পর এই যুবক আর মনটাকে সামলাইতে পারল না রে ভাই। এই যুবক না সামলাইয়া আবার ওই যুবতীর কবরে প্রবেশ করলেন। প্রবেশ করার পর এই যুবক এই যুবক ওই যুবতীর সাথে জেনার কাজ করলেন। বলেন নাউযুবিল্লাহ। জেনার কাজ করলেন। জেনার কাজ করার কথা যে রাসূলকে বলছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে যুবক, তুমি আমার কাছ থেকে চলে যাও, আমার দরবার থেকে চলে যাও। ভাই রে, তুমি এটা কি কাজ করেছো? আমার কাছে তোমার কোনো কি নাই, মাফ নাই। ঠিক আছে যুবক এই কথা শুনে আল্লাহ রাসূলের দরবার থেকে বাইরে আর হাউমাউ করে কান্নাকাটি করে কান্নাকাটি করে আর বলে, আল্লাহ আপনি আমাকে মাফ করেন, মাফ করেন, আমি তওবা করতেছি, আর জিন্দেগিতে গুনাহ করব না। যখন এইভাবে এই যুবক কান্নাকাটি করে, কান্নাকাটি করতে করতে পাঁচ দিন নয়, দশ দিন নয়, তিরিশ দিন নয়, এই যুবক দীর্ঘ চল্লিশটা দিন কাঁদতে কাঁদতে তার শরীরের সাথে মাংস নাই, চোখের চোয়ালে এমন এমন দাগ উঠেছে, কান্নাকাটি করতেছে, এমন অবস্থা আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইয়া দিয়া তার রাসূলের সামনে পাঠাইয়া দিলেন, তার রাসূলের কাছে পাঠাইয়া দিলেন। পাঠাইয়া দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তরফ থেকে আপনার সামনে এসেছি, আপনি অনেক দিন আগে একখানা যুবককে আপনার দরবার থেকে তাড়াইয়া দিয়েছেন, আপনি অনেক দিন হচ্ছে একখানা যুবককে আপনার হুজরাখানা থেকে আপনি তাড়াইয়া দিয়েছেন। আল্লাহর নবী, আর দেরি নয়, এখনই এই মুহূর্তে তাড়াতাড়ি আপনি এই যুবককে তালাশ করেন, এই যুবককে নিয়ে এসে আপনি তওবা ইস্তিগফার পড়ান, কারণ আমার আল্লাহ যা সৃষ্টি করেছেন, যা সবকিছু করেছেন, এইটা কিন্তু আল্লাহ ভালো জানে। এই যুবকের মনের খবর আল্লাহ ভালো জানেন, আপনি নবী কিন্তু জানেন না। জিবরাইল আমিন যখন এইভাবে বললেন, বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দিয়ে খুঁজতে লাগাইলেন, দেখো দেখো ওই যুবক কোথায়? ওই যুবককে যখন নিয়ে আসা হলো তওবা ইস্তিগফার করাইয়া তওবা করাইয়া দিল। আর জিবরাইল আমিন বলছে, আল্লাহর নবী, আল্লাহ তাআলা এই যুবককে মাফ করে দিয়েছেন, আপনি রাসূলও মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখেন কত বড় একটা কাজ করেছে, কাজ করার এই এত বড় গুনাহ করার পরে আল্লাহ তাআলা তাকে কি করছেন? মাফ করে দিয়েছেন। আজ আমার আপনার দ্বারা তো এত বড় গুনাহ হয়নি, এত বড় গুনাহ হয়েছে, এত বড় গুনাহ হয়নি। তাহলে আমার শুধু হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, চোখের গুনাহ, তাহলে এই গুনার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা মাফ চাইতে চাই না। জন্য বন্ধু আসেন, মাফ চাওয়া লাগবে, মাফ চাওয়া লাগবে। তাহলে মাফ চাওয়া লাগবে কিনা? মাফ চাওয়া অবশ্যই লাগবে। যাই হোক, আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন আমার জন্য, কারণ আর কথা ছিল বলতে পারলাম না।